দুনিয়ার সমস্ত সংস্কার করার দায়িত্ব এ সরকারের নয়, যেটা করা অতি প্রয়োজনীয় সেইটাই করুন। বিরুদ্ধে আন্দোলন করায় তাদের কি ভূমিকা ছিল জনগণ এটা জানতে চায়। এবং এই সংস্কার যারা করে তারা political পার্টির সাথে আলোচনা না করে সংস্কার করছে। সেই সংস্কার কি তারা নিজে পার্লামেন্টে পাশ করবে না জনগণের প্রতিনিধিরা পাশ করবে? political লোকের সাথে আলোচনা করুন, তারপর আপনার সংস্কারের সিদ্ধান্ত নিন। দুনিয়ার সমস্ত সংস্কার করার দায়িত্ব এ সরকারের নয়, যেটা করা অতি প্রয়োজনীয় সেইটাই করুন। আমরা বিএনপির সাথে আলোচনা করেছিলাম এবং বিএনপির নেতা তারেক জিয়ার সাথে আলোচনা করে 31 দফা সংস্কার দিয়েছি। সেই 31 দফা যদি হয়ে পরে তাহলে বাংলাদেশে কোনো সংস্কারের আর দরকার হবে না। এবং এই 31 দফার ভিতর এই যে 11টা সংস্কার কমিটি করছে তার সবই আছে। অর্থাৎ সংস্কারের নামে দোয়াই দিয়ে আপনি আল্লাহর ইচ্ছায় আপনার কাছে অনেক মিনতি করছি, আপনি নির্বাচন দিয়ে দেন, নির্বাচন পিছনে দেওয়ার চেষ্টা করবেন না। বাংলাদেশের সমস্যা একাধিক হচ্ছে, দেশের স্বাধীনতার সমস্যা আসতেছে, দেশের গণতন্ত্রের সমস্যা হচ্ছে। একটা নির্বাচন ডিক্লেয়ার করেন, দেখবেন অর্ধেক সমস্যা সমাধান হয়ে গেছে। আপনি কেয়ারটেকার সরকার, আপনি কেন মানুষের এই দেশের সমস্ত ই নিবেন? আপনার কাজ হচ্ছে আসছেন একটা ইন্টারিম গভর্নমেন্ট, এক গভর্নমেন্ট থেকে আর এক গভর্নমেন্টের ভিতর যে সময়টা হচ্ছে আপনার দায়িত্ব, আপনার লং টাইম তো না। আপনাকে তো কোনো পাবলিক আপনাকে হ্যাঁ না ভোট দিয়ে বলে নাই যে আপনি 2 বছর থাকতে পারবেন। আপনাকে তো সুপ্রিম কোর্ট থেকে ভার্ডিক্ট দিই নাই যে আপনি থাকবেন। আগে 3 মাস ছিল, এখন নয় 9 মাস থাকেন, কিন্তু আপনি অনির্দিষ্টকালের জন্য থাকবেন না। অনির্দিষ্টকালের জন্য থাকলে বাংলাদেশের মানুষ অবশ্যই আবার মাঠে নামবে, সেটা আপনার জন্য সুখকর হবে না, মঙ্গলজনক হবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন সাবেক ছাত্রনেতা, বারবার সংসদ সদস্য, চাঁপাই নবাবগঞ্জের মেহনতি মানুষের কণ্ঠস্বর, সময়ের সাহসী সন্তান, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা জননেতা হারুনুর রশিদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনতা হারুনুর রশিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আজকে।
সেই আশাবাদ ব্যক্ত করছি। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, সাবেক সংসদ সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সংগ্রামী সাবেক সভাপতি, 90 ছাত্র গণ অভ্যুত্থানের মহানায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সংগ্রামী ভাইস চেয়ারম্যান, আমাদের প্রিয় অভিভাবক জননেতা শামসুজ্জামান দুদু, জননেতা শামসুজ্জামান দুদু।
আর এই জায়গায় চলে আসেন ভাই, এই জায়গায় আসেন। এই।